এশিয়া কাপ দু হাজার পঁচিশ গ্রুপ পর্বের ম্যাচ পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে ভারত। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং প্রথমে ব্যাটিং করতে নেমে পাকিস্তান নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতাশ রানের বেশি সংগ্রহ করতে পারেনি। পাকিস্তানের হয়ে এই ম্যাচে উদ্বোধনী ব্যাটসম্যান সায়েম আইয়ুব এক বলে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। এই ম্যাচে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ চল্লিশ রান করেন সাহেবজাদা ফারহান। চুয়াল্লিশ বল মোকাবেলা করে তিনটি ছয় একটি চার ছিল তার চল্লিশ রানের ইনিংসে। মোহাম্মদ হারিস পাঁচ বল মোকাবেলা করে মাত্র তিন রান করে আউট হন। অভিজ্ঞ ফখর জামান এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। পনেরো বল মোকাবেলা করে সতেরো রান করেন, তিনটি চার ছিল তার সতেরো রানের ইনিংসে। ক্যাপ্টেন সালমান আলী আগা বারো বল মোকাবেলা করে মাত্র তিন রান করে প্যাভিলিয়নে ফেরেন। হাসান নওয়াজ সাত বল মোকাবেলা করে পাঁচ রান করেন। মোহাম্মদ নওয়াজ এক বলে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। ফাহিম আশরাফ চোদ্দ বল মোকাবেলা করে এগারো রান করেন। শেষের দিকে শাহিন আফ্রিদি দুর্দান্ত ব্যাটিং করেন, ষোলো বল মোকাবেলা করে তেত্রিশ রান করেন, চারটি ছয় ছিল তার তেত্রিশ রানের ইনিংসে। এছাড়া সফি মুকিম ছয় বল মোকাবেলা করে দশ রান করেন। পাকিস্তান নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতাশ রান সংগ্রহ করে। পাকিস্তানের বিপক্ষে ভারতের হয়ে বোলিং করেন হার্দিক পান্ডিয়া, তিন ওভার বোলিং করে চৌত্রিশ রানে এক উইকেট শিকার করেন। জসপ্রীত বুমরা চার ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। বরুণ চক্রবর্তী চার ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন কুলদীপ যাদব, চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। আকসার প্যাটেল চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে দুই উইকেট শিকার করেন। এছাড়া অভিষেক শর্মা এক ওভার বোলিং করে পাঁচ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। একশো সাতাশ রানের সহজ জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত পনেরো দশমিক পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান করে অতি সহজে জয় নিশ্চিত করে। এই ম্যাচে ভারতের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান অভিষেক শর্মা দুর্দান্তভাবে শুরু করেন, তেরো বল মোকাবেলা করে একত্রিশ রান করেন, দুটো ছয় চারটি চার ছিল তার একত্রিশ রানের ইনিংসে। শুভমান গিল সাত বল মোকাবেলা করে দশ রান করেন। এই ম্যাচে ভারতের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, সাতত্রিশ বল মোকাবেলা করে পাঁচটি চার একটি ছয় ছিল তার সাতচল্লিশ রানের ইনিংসে। এছাড়া তিলক বর্মা একত্রিশ বলে একত্রিশ রান করেন। শিবম দুবে সাত বল মোকাবেলা করে দশ রান করেন, অতিরিক্ত থেকে আসে দুই রান। ভারত পনেরো দশমিক পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান করে জয় নিশ্চিত করে। ভারতের বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন শাহিন আফ্রিদি, দুই ওভার বোলিং করে তেইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন সায়েম আইয়ুব, চার ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। আবরার আহমেদ চার ওভার বোলিং করে ষোলো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোহাম্মদ নওয়াজ তিন ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। শফি মুকিম দুই দশমিক পাঁচ ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। ভারত পাকিস্তান ম্যাচ মানে তুমুল উত্তেজনা, কিন্তু এই ম্যাচে আমরা তেমন একটা উত্তেজনা দেখতে পাইনি। ভারত অতি সহজে ম্যাচ জয় পেয়ে।